আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজ আমার কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরগুলো তোমাদেরকে দিয়ে দিব, তোমরা এগুলো দ্রুত অনুশীলন করে নাও, যেন তোমাদের চূড়ান্ত সাজেশন দেওয়ার সাথে সাথে তোমরা এগুলো পারো, কারণ এখান থেকেই কিন্তু চূড়ান্ত সাজেশন উত্তরগুলো থাকবে। আমি আবারও বলতেছি, এরকম ক্যাটাগরির সাজেশনগুলো যখন দিব চূড়ান্ত উত্তরগুলো কিন্তু এগুলোর মধ্যে থাকবে, তখন কিন্তু এগুলি পড়তে হবে। আগে থেকে একটু রিডিং করে রাখলে তোমাদেরই সুবিধা হবে। তো দেখো, শ্রমবাজার পরিবর্তনের যেসব বিষয় প্রভাবক হিসেবে কাজ করে তা মাইন্ড ম্যাপে আকারে আমাদের উপস্থাপন করতে বলা হয়েছে। উদ্দেশ্য হচ্ছে শ্রম বাজার পরিবর্তনের প্রভাবকগুলো সম্পর্কে জানতে পারবো। এখানে এটা হচ্ছে একক কাজ। শ্রমের আর কিভাবে আমাদের কাজগুলো করতে হবে সেটা দেখো। শ্রম বাজার সম্পর্কে ভালোভাবে ধারণা নাও। এবার ভাব পূর্বের শ্রম বাজার ও বর্তমান শ্রম বাজারের মধ্যে কোনো পার্থক্য রয়েছে কি না। এই পার্থক্য থাকার পেছনে যেগুলো প্রভাবক হিসেবে কাজ করছে তা মাইন্ড ম্যাপ আকারে উপস্থাপন করো। এবার দেখো, নিচের নমুনা উত্তরটি তোমার উত্তরের সাথে মিলিয়ে নাও। নমুনা মাইন্ড ম্যাপ, দেখো এটা হচ্ছে আমাদের নমুনা মাইন্ড ম্যাপ। দেখো শ্রম বাজার, আমাদের নমুনা মাইন্ড ম্যাপটা তুমি দেখে নাও, শ্রম বাজার পরিবর্তনের প্রভাবক। তো আমাদের শ্রম বাজার পরিবর্তনের প্রভাবকগুলো আমরা এক নজরে দেখে নিই। এটা হচ্ছে দেখো, প্রথমে দেখো বৈশ্বিক পরিস্থিতি, দেন চতুর্থ শিল্প বিপ্লব, স্কিল গ্যাপ, অফিস অটোমেশন, কৃত্রিম বুদ্ধিমত্তা, গিগ ইন্ডাস্ট্রি, একাডেমিয়া সমন্বয়, শ্রমবাজার মেরুকরণ, গ্রিন জব এবং টেকসইকরণ, গ্লোবালাইজেশন, ডিজিটালাইজেশন। এই প্রশ্নটা কিন্তু আসবেই, আমরা কিন্তু ঘুরে ফিরে এরকম প্রশ্ন, এর আগেও একটা, এর আগের ভিডিওতে কিন্তু আমরা এরকম একটা প্রশ্ন পেয়েছিলাম, তার মানে এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, তাই তোমরা একটু ভালো করে পড়ে নিও। এবার দেখো, ক্যারিয়ার গঠনের লক্ষ্য অর্জনের কৌশলগুলো মাইন্ড ম্যাপ আকারে উপস্থাপন করো। ক্যারিয়ার গঠনের লক্ষ্য অর্জনের কৌশল সম্পর্কে জানতে পারবে। এই প্রশ্নটা পড়তে হলে আমাদের এই বিষয়গুলো জানতে হবে। তো এটা কিন্তু দলগত কাজ, কাজের ধরনটা হচ্ছে দলগত কাজ, মানে প্রশ্ন কীভাবে আসতে পারে, দলগতভাবে আসতে পারে। কাজের নির্দেশনা, ক্যারিয়ার গঠনের কৌশলগুলো ভালোভাবে জেনে নাও। এবার ক্যারিয়ার গঠনের কৌশলগুলো মাইন্ড ম্যাপ আকারে উপস্থাপন করো। এই দেখো আমাদের মাইন্ড ম্যাপ। প্রথমে আমাদের ক্যারিয়ার গঠনের লক্ষ্য অর্জনের কৌশলগুলো দেখতে হবে। তো দেখো এখানে প্রথমে আছে দেখো নিজের আগ্রহ বা কৌতূহল জানা, তারপরে দেখো অনেক বিষয় নয়, একটি দক্ষতা নিয়ে কাজ করা, তারপর অল্প করে শুরু করা। এরপর দেখো নিজেকে নিয়েই মেপে দেখো, মানে তুমি কতটুকু আছো, কি কতটুকু পারবা, নিজেকে নিজে পরিমাপ করবে যে আমি এটা পারবো, আমার দ্বারা এতটুকু হবে কিনা, সেই বিষয়টা এখানে বলা হয়েছে। তারপর দেখো একটু সময় বরাদ্দ রাখা।
তারপর দেখো অনুশীলনের অদৃশ্য দেয়াল দূরে রাখা, অনুশীলনের যে একটা অদৃশ্য দেয়াল আছে সেটা দূরে রাখতে হবে। তারপরে দেখো সময় অনুযায়ী আমাদের দক্ষতা অর্জনের প্রক্রিয়াকে ভাগ করে নেওয়া। তারপরে দেখো ডিভাইস বা অন্যান্য সামগ্রী হাতের কাছে রাখা। তো এই ছিল আমাদের মাইন্ড ম্যাপটি। আমাদের কিন্তু যে কোনো একটা মাইন্ড ম্যাপ আসতে পারে, তাই তোমরা কিন্তু খুব ভালো করে মাইন্ড ম্যাপগুলো অনুশীলন করবে। এগুলো কি তোমরা এক রাতে কি কমপ্লিট করতে পারবে অল্প সময়ের মধ্যে? না, তাই তোমরা চেষ্টা করবে আগে থেকে প্রস্তুতি নিতে। যারা আগে থেকে প্রস্তুতি নেবে তারাই কিন্তু ভালো করবে, তাই একটু কষ্ট করে প্রস্তুতিগুলো নিয়ে রাখবা, ঠিক আছে? এরপর আমাদের একটা হচ্ছে দেখো পেশাগত সাফল্য বা ক্যারিয়ার গঠনে, আমাদের পেশাগত সাফল্য বা ক্যারিয়ার গঠনের জন্য কোনো কোনো যোগ্যতার প্রয়োজন হয় বা তা মাইন্ড ম্যাপ আকারে উপস্থাপন করতে বলা হয়েছে। দেখো তোমাদের কিন্তু বেশিরভাগ প্রশ্ন কিন্তু মাইন্ড ম্যাপ আকারে আসতেছে, দেখছো? তোমাদের বেশিরভাগ প্রশ্ন উত্তর মাইন্ড ম্যাপ আকারে আসবে। তো আমি এখানে তোমাদের দেখিয়ে দিচ্ছি যে দেখো নিজেকে আগামীর জন্য প্রস্তুত করতে পারবে, আর এটা কাজের ধরন হচ্ছে একক কাজ, নিজের কাজের নির্দেশনা। পেশাগত সাফল্যের জন্য কী কী যোগ্যতা প্রয়োজন তা ভাবো, তোমার ভাবনাগুলো মাইন্ড ম্যাপ আকারে উপস্থাপন করো। নমুনা মাইন্ড ম্যাপ, এ দেখো এখানে একটা সুন্দর করে মাইন্ড ম্যাপ দেয়া আছে। কেরিয়ার গঠনের যোগ্যতা দেখেছো? আর এখানে দেখো হালনাগাদ আপ টু ডেট থাকা, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা ও অনুশীলন। এটা কিন্তু তোমরা এর আগে আমরা একটা প্রশ্ন পেয়েছি, সেটা ছিল প্রশ্ন উত্তর আকার, আর এখানে আছে মাইন্ড ম্যাপ আকারে। শুধু পয়েন্টগুলো মুখস্থ রাখলে কিন্তু অনেক কিছু, তোমরা অবশ্যই পয়েন্টগুলো খুব ভালো করে মুখস্থ করবে। দেখো পেশাগত সংস্থার সদস্য, স্বশিক্ষণ বা সেলফ লার্নিং, এটা কিন্তু আসবে, যেহেতু ঘুরিয়ে ফিরিয়ে অনেকভাবে আসছে, তাই তোমাদের যে কোনো একভাবে আসতে পারে। তাই তোমার এই পয়েন্টগুলো মুখস্থ রাখবা যে কেরিয়ার গঠনের যোগ্যতার যে আমাদের মাইন্ড ম্যাপটা, সেটাতে এই 6টা পয়েন্ট অবশ্যই মনে রাখবে। আর পয়েন্টগুলো হচ্ছে যে এই যেগুলো, এই 6টা পয়েন্ট কিন্তু এগুলা। তো দেখো আমি তোমাদের আর কিছু প্রশ্ন তো দেখিয়ে দিচ্ছি। নতুন নতুন পেশা সম্পর্কে প্রশ্নোত্তরের মাধ্যমে মাইন্ড ম্যাপ তৈরি, কাজের ধরন দলগত কাজ। আমাদের নতুন নতুন পেশা সম্পর্কে যে মাইন্ড ম্যাপ আছে সেটা আমরা দেখে নেব। এবং উপকরণ হচ্ছে বোর্ড, চক বা মার্কার, ডাস্টার ইত্যাদি। কাজের নির্দেশনা হচ্ছে বিভিন্ন খাতের নতুন নতুন পেশা নিয়ে ভাবো ও শিক্ষককে প্রশ্ন করো। অন্যরা কোনো প্রশ্ন করলে বা উত্তর দিলে তা মনোযোগ দিয়ে শোনো। এভাবে আলোচনার মাধ্যমে একটি মাইন্ড ম্যাপ তৈরি করো। নিচে নমুনা উত্তরের সাথে মিলিয়ে নাও। এ দেখো এটা আমাদের mind map. Graphics design, programming, cyber সুরক্ষা, ডাটা এন্ট্রি, ওয়েব ডেভেলপার। এ দেখো এই মাইন্ড ম্যাপটা আমরা দেখে নিই। আমাদের মাইন্ড ম্যাপটা হচ্ছে এ দেখো খাত ভিত্তিক নতুন নতুন পেশা। দেখো এখানে প্রথমে কি আছে, শিল্প খাতের নতুন পেশা কি কি, কৃষি খাতের নতুন পেশা কি কি, সেবা খাতের নতুন পেশা কি কি, তারপরে প্রযুক্তি খাতের নতুন পেশা কি কি, ঠিক আছে।
এখন আমরা দেখবো আবার দেখো আমাদের যে এই কৃষিখাতের নতুন পেশা কি সেটা আবার আমরা দেখিনি। এখানে অভিজ্ঞ কৃষক, পরিবেশ বিশ্লেষক, কৃষি বিজ্ঞানী ইত্যাদি। আর শিল্প খাতের নতুন পেশা কি কি দেখো, এটা হচ্ছে শিল্পগত আমাদের যে সেটারই দেখে নাও, designer, biomedical engineer, robot technician, automation engineer, supply chain বিশেষজ্ঞ, কৌশলী, প্রকৌশলী, যান্ত্রিক নিয়ন্ত্রক, প্লাম্বার ও পাইপ ফিটার ইত্যাদি। তো তোমরা কিন্তু মাইন্ড ম্যাপটা দেখতে পাচ্ছ। এবার আমরা দেখব সেবা খাতের নতুন পেশা। তা সেবা খাতের নতুন পেশা কীগুলো, এই দেখো এখানে দেওয়া আছে e-commerce business, digital marketing, home service provider, housekeeping, pharmacist, doctor, care giver ইত্যাদি। তারপরে দেখো এখানে আছে, এখন আমরা দেখব যে প্রযুক্তি খাতের নতুন পেশা কী কী, সেগুলো হচ্ছে যেখানে দেখো data science engineer, cyber security বিশেষজ্ঞ, কন্টেন্ট ক্রিয়েটর, অটোমেশন স্পেশালিস্ট ইত্যাদি। এবার দেখো আগামীতে আসতে পারে এমন পেশাগুলোর ঝুঁকি খুঁজে বের করে এবং উক্ত পেশার কারণে অন্যান্য এর কী ধরনের ইতিবাচক ও নেতিবাচক প্রভাব পড়তে পারে তা আলোচনার মাধ্যমে বের করতে বলা হয়েছে। এটা কিন্তু দলগত কাজ। আর উপকরণ লাগবে পাঠ্যপুস্তক, জীবন জীবিকা, খাতা কলম ইত্যাদি। আমাদের কাজের নির্দেশনা হচ্ছে ভবিষ্যৎ পেশায় কী ঝুঁকি রয়েছে তা নিয়ে ভাবো, উক্ত পেশাগুলো অন্যান্য পেশায় কী ধরনের ইতিবাচক ও নেতিবাচক প্রভাব ফেলবে তা খুঁজে বের করো, প্রয়োজনে শিক্ষক, অভিভাবক বা ইন্টারনেট সাহায্য নাও। তো তোমরা কিন্তু এর উত্তরটা এখান থেকে সুন্দর করে দেখে নিতে পারো। এখানে সুন্দর করে এর উত্তরগুলো দেওয়া আছে, তোমরা পড়ে নেবে। প্রথমে থাকবে নির্বাচিত পেশার ঝুঁকি, তারপর অন্যান্য পেশায় ইতিবাচক প্রভাব, তারপর অন্যান্য পেশায় নেতিবাচক প্রভাব, মানে যেগুলো ভালো প্রভাব এবং খারাপ প্রভাব এখানে দেওয়া আছে, আর ঝুঁকি যে সমস্যাগুলো হতে পারে তোমরা এখানে পয়েন্ট আকারে পড়ে নেবে। দেখো ডেটা বিশ্লেষক, তোমরা এগুলো বিস্তারিত পড়ে নেবা। কৃত্রিম বুদ্ধিমত্তা প্রকৌশলী, মেশিন লার্নিং ইঞ্জিনিয়ার, বায়োটেক গবেষক, তোমরা কিন্তু এগুলো খুব সুন্দর করে পড়ে নেবা। আমি শুধু পয়েন্টগুলো বলে দিচ্ছি, তোমরা বিস্তারিত তোমরা একটু কষ্ট করে পড়ে নেবা, ঠিক আছে? দেখো এখানে বিস্তারিত আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, আবার প্রথম থেকে দেখিয়ে দিচ্ছি। দেখো এখান থেকে এর উত্তরটা এ পর্যন্ত তোমরা একটু পড়ে নিবা। রোবট মনিটরিং প্রফেশনাল, তারপরে নবায়নযোগ্য শক্তি বিশেষজ্ঞ, ওয়্যারলেস প্রযুক্তি বিশেষজ্ঞ, স্বায়ত্তশাসিত যানবাহন প্রযুক্তিবিদ, সাইবার সিকিউরিটি বিশ্লেষণ, Augmented reality developer, digital marketer, 3D printing designer. তোমরা কিন্তু এগুলো যদি পড়ো খুব তোমাদের জন্য অনেকটাই সুবিধা হবে। কী সুবিধা হবে? তোমাদের অনেকগুলো তথ্য বিষয়ে জানা হবে, এতে তোমাদের প্রশ্ন যেভাবে আসুক না কেন তোমরা কিন্তু অনেকটাই দক্ষ হয়ে উঠবে, কারণ আমাদের দক্ষ হওয়াটা কিন্তু অনেক জরুরি। আশা করি তোমরা ভালো করে পড়বে। তো আমি আজকে এখানে বিদায় নিচ্ছি। আমি তোমাদের জন্য কিছু পোস্টার তৈরি করে কীভাবে করবো সেগুলো নেক্সট ভিডিওতে দেখাচ্ছি, ঠিক আছে? তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।